আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট আছে, কতটা পোস্ট আছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বড় নিয়োগ, পদের সংখ্যা 1596। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীন রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে 1596 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে 24 নভেম্বর। পদের নাম সাহায্যকারী, পদের সংখ্যা 1596। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট থেকে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ থাকা যাবে না। গ্রেড 19, বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। বয়স সীমা 15ই ডিসেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছর। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা। আবেদন শুরু হবে 24 নভেম্বর সকাল 10টা থেকে, চলবে 15ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। শর্তগুলো: বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ওই প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদের সাহায্যকারী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় কাগজপত্রাদির মূল কপি ও এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করা যাবে। এসএসসি এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করা যাবে। তবে যে শর্তাবলী রয়েছে ওই শর্তাবলী কিন্তু পালন করতে হবে। এক্ষেত্রে ছবি হবে 300 বাই 300 এবং সিগনেচার হবে কিন্তু 300 বাই 80, যা 60 কেবি হতে হবে।
তো ভিউয়ার্স, এটা আবেদন শুরু হবে 24 নভেম্বর সকাল 10টা থেকে চলবে 15ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন, যেহেতু এখানে অনেক পদে নিয়োগ হবে, 1596 পদের সংখ্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ফেওয়ার মা।